চাঁদের আলো আজ লাল, যেন রক্তে ভেজা। গ্রামের সবাই জানে এই রাতে ওদিকের পুরনো রাজবাড়িটার দিকে তাকাতেও নেই। মানুষ বলে ওখানে কেউ নেই, কিন্তু কিন্তু আমি জানি কেউ আছে, কেউ যে এখনো হাঁটে ওই অন্ধকার বারান্দায়, কেউ যে অপেক্ষা করছে পরের অতিথির জন্য। বজ্রপাত, দরজার কড়কড় শব্দ, দূরে পেঁচার ডাক। আজ শুরু হচ্ছে রক্তচন্দ্র ভিলার প্রথম পর্ব। আর যদি জানতে চাও এই ভিলার দেয়ালের ভেতর কি লুকিয়ে আছে, তাহলে দ্বিতীয় পর্ব শুনতে ভুলে যেও না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরের রাতটা আরও ভয়ঙ্কর হতে চলেছে।
ডাকিনী ভিলায় যাবেন? তাহলে আসুন। খবরদার, না, ডাকিনী ভিলায় যাবেন না। যিনি একবার গিয়েছিলেন, অতি কষ্টে ফিরে এসে তিনি তার যে অভিজ্ঞতার কাহিনী বলেছেন তা যেমনি শিউরে ওঠার মতন, তেমনি অবিশ্বাস্য ও ভয়ঙ্কর। বেলা বাড়তে সঙ্গে সঙ্গে রাগও বাড়তে থাকল। আশ্চর্য লোক বটে এই হরিনারায়ণ, নিমন্তন্ন করে যে গা ঢাকা দিয়ে থাকতে পারে, এ আবার কেমন ধারা নিয়ম? কি দরকার ছিল বাপু আমাকে এই পাণ্ডব বর্জিত দেশে ডেকে আনবার? হাতঘড়িতে দেখি দুটো বেজে গেছে, অথচ এখনও হরিবাবুর পাত্তা নেই। বসে বসে কেবল মাছি তাড়ানো ছাড়া করার কিছু ছিল না। একটা মাছি ক্রমাগত জ্বালাতন করে চলছিল, কখনো নাকে কখনো কানে ঘুরে ফিরে এসে বসছিল। আমি যতবারই তাড়াই ততবারই সে ফিরে আসে। অসহিষ্ণু হয়ে উঠছিলাম, কিন্তু কোনো উপায় ছিল না। আর উপায় ছিল না বলেই বসে বসে হরিনারায়ণের আর তার সঙ্গে সঙ্গে ওই হতভাগা মাছিটার বাপান্ত করছিলাম। মনের অবস্থা তখন এমন অবস্থায় পৌঁছেছিল যে সেই মুহূর্তে হরিনারায়ণকে হাতের কাছে পেলে খুন করতেও দ্বিধা করতাম না। বেলা গড়িয়ে তখন বিকেল হয়ে গেছে, মেজাজটাও তখন অনেকটা শান্ত হয়ে এসেছে। হঠাৎ মনে হল, আমি ভুল করিনি তো? সঙ্গে সঙ্গে ব্যাগটা খুলে চিঠিটা বার করলাম। না, ভুল হয়নি মোটেই। স্বয়ং হরিনারায়ণের লেখা, বেশ স্পষ্টাক্ষরে লেখা রয়েছে আমাকে রিসিভ করার জন্যে সে স্টেশনে হাজির থাকবে। এ যে কি দুর্ভোগ, একমাত্র ভুক্তভোগী ছাড়া অনুমান করা দুঃসাধ্য ব্যাপার। স্টেশনটির নাম ভুতুড়িয়া।
এখনও পুরোপুরি স্টেশনের মর্যাদা পায়নি। সারাদিনে দুখানি গাড়ি যাতায়াত করে। একখানা সকালবেলায় চলে গেছে, আরেকখানি মানে শেষ ট্রেনটি সন্ধ্যার সময় আসবে। সুতরাং সারাটা দিন ইচ্ছা না থাকলেও অপেক্ষা করা ছাড়া উপায় ছিল না। স্টেশনে ট্রেন থামলেও দুটি কি একটির বেশি যাত্রী ওঠানামা করে না। স্টেশন মাস্টার সারাদিনটা কোনো ক্রমে কাটিয়ে শেষ ট্রেনে চেপে চলে যান। আবার পরের দিন সকালের ট্রেনে এসে হাজির হন ভুতুড়িয়াতে। স্টেশনের গায়ে একটা প্রকাণ্ড বটগাছের তলায় ছিলাম বসে। এমন সময় স্টেশন মাস্টারকে আমার দিকে আসতে দেখে উঠে দাঁড়ালাম।
কোথায় যাবেন? স্টেশন মাস্টার বললেন। সেই সকাল থেকেই তো রয়েছেন দেখছি। আমি বললাম, আমি একটু দুশ্চিন্তায় পড়েছি মাস্টার মশাই। আমারই এক বন্ধুর আসবার কথা আছে, কিন্তু কেন যে এলো না বুঝতে পারছি না। আপনি কি আপনার বন্ধুর বাড়ি চেনেন? না মশাই, জীবনে প্রথম এখানে আসছি। তাহলে তো বেশ দুশ্চিন্তার কথা মশাই। দেখুন, এসব নতুন জায়গা, এখানে রাত্রে কেউ থাকে না। এমনকি এই স্টেশনের চার পাঁচ মাইলের মধ্যেও কোনো গ্রাম বা লোক বসতি নেই। সুতরাং শেষ ট্রেনটা এলেই চেপে বসবেন, বুঝলেন? সে কথা আর বলতে আমি একটু কাষ্ঠ হাসি হেসে বললাম, বন্ধুত্ব করে আচ্ছা বিপদে পড়েছি বাবা, আর নয়। আপনার বন্ধুর নামটা কি জানতে পারি? নিশ্চয়ই, হরিনারায়ণ মুখুজ্জে। স্টেশন থেকে মাইল দুয়েক হবে। বাড়িখানা নাকি বিরাট এক প্রাসাদের মতো। কথাটা শুনেই স্টেশন মাস্টার কেমন যেন থমকে গেলেন। ভদ্রলোক অবাক দৃষ্টি মেলে আমার দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে বললেন, সে কি, ও বাড়িতে কেউ থাকে বলে তো শুনিনি? বিশ্বাস হচ্ছে না। বলেই আমি ব্যাগ থেকে হরিনারায়ণের চিঠিখানা বার করে স্টেশন মাস্টারের হাতে দিলাম। তিনি চিঠিখানা ভালো করে দেখে শুনে আমার হাতে ফেরত দিয়ে বললেন, কি জানি মশাই, আমি ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, আপনি যদি আমার কথা শোনেন তবে দয়া করে শেষ ট্রেনটা ছাড়বেন না, আমার মন ভালো বলছে না। স্টেশন মাস্টার আর এক মুহূর্ত সময় নষ্ট না করে ব্যস্ত পদে স্টেশনের দিকে রওনা দিলেন। তা আমি তার ভাব চাঞ্চল্য দেখে একটু ঘাবড়ে গেলাম। মনে হল এর মধ্যে যেন এক গভীর রহস্য লুকিয়ে রয়েছে, কিন্তু সে রহস্যটুকু যেন ইচ্ছা করেই তিনি গোপন করে গেলেন। ট্রেনটি যথাসময় ভুতুড়িয়া স্টেশনে এসে থামল। একজন যাত্রীকেও নামতে দেখা গেল না। অন্ধকারও তখন বেশ আসর জাঁকিয়ে চারিদিকে পরিব্যাপ্ত হয়ে পড়েছে। এক টানা ঝিঝি পোকার ডাক কানে এসে বাজছে। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি এখানে আর এক সেকেন্ড সময়ও থাকতে রাজি নই। এগিয়ে চললাম ট্রেনের দিকে।
স্টেশন মাস্টার ইতিমধ্যেই তার অফিস ঘরে তালা লাগিয়ে গাড়িতে গিয়ে উঠে পড়েছেন। আমাকে দেখতে পেয়ে চিৎকার করে বলে উঠলেন, উঠে পড়ুন, উঠে পড়ুন। গাড়িতে উঠতে যাব ঠিক সেই মুহূর্তে কোথা থেকে হরিনারায়ণ এসে হাজির হল। আরে হে কি, তুমি চলে যাচ্ছ? যাব না তো কি, তোমার মতো একজন কর্তব্যহীন লোকের জন্য অপেক্ষা করব? কথাগুলো খুব জোরের সঙ্গে বললাম। আমাকে আর লজ্জা দিও না ভাই, তোমাকে ঠিক সময় রিসিভ করতে পারিনি বলে আমি খুবই লজ্জিত। কিন্তু কি করব বলো, গরুর গাড়ি করে আসছিলাম, হঠাৎ খানায় পড়ে গাড়িটা উল্টে গেল। এই সব ঝামেলা মেটাতে গিয়ে সন্ধে হয়ে এলো। বরাত ভালো যে ঠিক সময়েতেই উপস্থিত হতে পেরেছি, না হলে তো আর তোমার দেখা পেতাম না। হরিনারায়ণের কথায় যেন জাদু ছিল, সব ভুলে গেলাম। সত্যি তো, বেচারি বিপদে না পড়লে ঠিক সময়ই আসত। ট্রেনের হুইসেলের শব্দে চমকে উঠলাম। গাড়িখানা তখন চলতে শুরু করেছে। স্টেশন মাস্টার তখনও তাকিয়ে রয়েছেন আমার দিকে। যতক্ষণ দেখা যায় ট্রেনটির দিকে চোখ মেলে দেখতে লাগলাম। যেই মুহূর্তে ট্রেনটি দৃষ্টি সীমানার বাইরে চলে গেল, আমি যেন কেমন একটা অস্বস্তি অনুভব করলাম মনে মনে। নির্জন ভুতুড়িয়া স্টেশনটিতে তখন আমি আর হরিনারায়ণ ছাড়া অন্য কোনো মানুষ ছিল না। কয়েক মিনিটের মধ্যেই অন্ধকার এসে গ্রাস করল সমগ্র অঞ্চলটিকে। এক বিন্দুর আলোর চিহ্ন কোনো খান থেকে দেখা যাচ্ছিল না। কেবলমাত্র কয়েকটি জোনাকি পোকা সামনের সেই বটগাছটার ওপর মাঝে মাঝে তাদের আলো বিকিরণ করে আলোর অস্তিত্বটুকু জানিয়ে দিচ্ছিল। নিজেকে বড্ড অসহায় বোধ হল। হরিনারায়ণের বাড়ি যে এমন এক অদ্ভুত পরিবেশের মধ্যে, এইরূপ ধারণা আগে করতে পারিনি। নিশ্চল অবস্থায় স্টেশনের ওপর দাঁড়িয়ে ভাবছিলাম বর্তমান পরিস্থিতির কথা। হরিনারায়ণও কথা না বলে চুপচাপ ছিল দাঁড়িয়ে।
অকস্মাৎ একযোগে কয়েকটি ক্ষুধার্ত শৃগালের ডাক ভেসে এল, আর তারই সঙ্গে মনে হল একটি সদ্যজাত মানব শিশু যেন কেঁদে উঠল তারস্বরে। একটু চমকে উঠেছিলাম, কিন্তু পরক্ষণেই ফিরিয়ে আনলাম নিজের সাহস। দেশগ্রামে এমন ঘটনা নতুন নয়, এর ব্যাখ্যা সকলেরই জানা আছে। কিন্তু তবুও মনের কোণে যেন কিসের একটা ইঙ্গিত ভেসে বেড়াচ্ছিল। হয়তো সব কিছুই ঠিক, হয়তোবা কিছুই ঠিক নয়। মোদ্দা কথা, এ অবস্থায় মোটেই ভালো লাগছিল না আমার। এই নির্জন জনমানবশূন্য একটা জায়গায় অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে থাকা বেশ শক্ত ব্যাপার। অথচ এখন এমনই অবস্থা যে ইচ্ছা থাকলেও ফেরবার কোনো রাস্তা ছিল না। শেষ ট্রেনটি চোখের সামনে দিয়েই ছেড়ে চলে গেছে। আমি হরিনারায়ণকে শুধালাম, কি হে হরি, আমরা কি এখানে দাঁড়িয়ে থাকব নাকি?
হরি একটু হাসল। অবশ্য হাসল না কালো অন্ধকারে ঠিক বোঝা গেল না। হরির হাসির শব্দ বাতাসে ভর করে চতুর্দিকে ছড়িয়ে পড়ল। আর ঠিক সেই মুহূর্তেই অনেকগুলো শেয়ালের চিৎকার আমাকে উন্মনা করে তুলল। একটু ভয় যে পেলাম না তা নয়, গাটা শিরশির করে উঠল। পা দুটো মনে হল বেশি ভারী হয়ে উঠেছে। আমি হরিকে বললাম, আমরা কি এখানে দাঁড়িয়ে থাকব নাকি হরি? সকাল থেকে পেটে বিশেষ কিছু পড়েনি, খিদে পেট চুই চুই করছে যে। আরে না না, হরি বললে, এখুনি গাড়িটা এসে যাবে, অন্ধকার পথ বলে হয়তো দেরি হচ্ছে। হরির কথা শেষ হতে না হতেই একটা গরুর গাড়ি আসার শব্দ কানে ভেসে এলো। গাড়িটা এসে একেবারে আমাদের সামনেই দাঁড়িয়ে পড়ল। ওই ঘন অন্ধকারের মধ্যেও আমার বুঝতে অসুবিধা হল না যে গরু দুটো বেশ তাগড়াই চেহারার। ঘন ঘন নিঃশ্বাস পড়ছিল গরু দুটির নাক দিয়ে। মনে হল যেন কামারশালায় হাপড় টানছে। এমনকি আমি যেন ওদের নিঃশ্বাসটুকু দেখতে পাচ্ছিলাম, যেন এক এক ঝলক আগুন বেরিয়ে আসছিল ওদের নিঃশ্বাসের মধ্যে দিয়ে। ড্রাগনের নিঃশ্বাসে আগুন ঝরে জানতাম, কিন্তু আমাদের এই বাংলা মুলুকের গরুর নিঃশ্বাসে আগুন বেরোয় এটা আমার জানা ছিল না। সবই যেন কেমন একটা অদ্ভুত বলে মনে হতে লাগল। অথচ হরিণীর বিকার, তার কোনো দিকেই খেয়াল নেই। সে যেন এইসব পরিবেশের সঙ্গে বিশেষভাবেই পরিচিত। হরি এগিয়ে গিয়ে গাড়িতে উঠে বসল। আমিও হরিকে অনুসরণ করে উঠে বসলাম গাড়ির মধ্যেখানের ছাউনি ঘেরা আবরণীর মধ্যে। শরীরটা বড়ই ক্লান্ত। খড় বিছানো গদির ওপর নিজেকে এলিয়ে দিলাম। হঠাৎ একটা কথা মনে আসতেই তড়াক করে উঠে বসলাম। হরি নিজেই চালকের আসনে বসে গাড়ি চালাচ্ছিল। কথাটা মনে হতেই বেশ খানিকটা অবাক হয়ে গেলাম। স্টেশনে যখন গাড়িটা পৌঁছাল তখন কোনো চালককে দেখতে পাইনি বলে। আর হরিও নিশ্চিন্ত মনে চালকের আসনে বসে গরুগুলোকে চালিয়ে নিয়ে চলল। তাহলে বিনা চালকে গাড়িখানা স্টেশনে গেল কিভাবে? গরুর গাড়ি হলেও প্রচণ্ড দ্রুত গতিতে চলছিল আমাদের গাড়িটা। গরু দুটো যে কোনো ঘোড়াকে যে হারিয়ে দিতে পারে তা আমি হলফ করে বলতে পারি। তাছাড়া এই ঘন অন্ধকার রাতে, বিশেষ করে গ্রামাঞ্চলের রাস্তায় এত জোরে কি করেই বা চলছে পথ চিনে? স্টেশনের নামটি যেমন ভুতুড়িয়া, ঠিক সেই নামের সঙ্গে তাল রেখে যেন সব কিছু নিয়ন্ত্রিত হচ্ছে এখানে। আশ্চর্য! হরিকে আমার মনের কথা বলবো বলে ভাবছি, কিন্তু তার আগেই আমার দিকে পিছন ফিরে না তাকিয়েই হরি বলতে শুরু করল, তোমায় বলতে ভুলে গেছি মান্নাদা, তোমাকে অনেক কিছুই বলবার আছে। তারপর গলার স্বর কমিয়ে ফিস ফিস করে বললে, আপাতত যা দেখছ সেই সম্বন্ধে কোনো প্রশ্ন করো না, যথাসময় তোমাকে সব কিছুই বলবো।
হরির কথায় যেন সম্মোহনের মন্ত্র ছিল। আমি আর কোনো প্রশ্ন করা দূরে থাক, কথা বলতেও যেন দ্বিধাগ্রস্ত হয়ে পড়লাম। কেবল চুপচাপ অন্ধকারের বুকে মেলে রাখলাম আমার দৃষ্টি। বুঝতে পারছিলাম না এ যাত্রার শেষ হবে কোথায়। গাড়ির চাকায় আওয়াজ উঠছে ক্যাঁচ ক্যাঁচ করে, মাঝে মাঝে গাড়িখানি দুলে উঠছে সশব্দে। গরু দুটির নিঃশ্বাসে বেরোচ্ছে আগুনের হলকা, নিঃশ্বাসের শব্দে জেগে উঠছে গাছের ঘুমন্ত পাখিরা। মাঝে মাঝে শোনা যাচ্ছে হরির মুখ থেকে গরু চালানোর হ্যাট হুট শব্দ। সব মিলিয়ে ছাপিয়ে উঠছে একটা অবরুদ্ধ কান্না, অতি ক্ষীণ কিন্তু খুবই তীক্ষ্ণ সে কান্না। মানুষ কিংবা অশরীরী বোঝবার মতো মনের অবস্থা তখন আমার ছিল না, কিন্তু সেই কান্না বেশ আমার মনটাকে নিয়ে চলছিল কোনো এক সুদূর লোকে। একটা ভয়াবহ কোনো কিছু যেন আমাকে বাঁধতে চাইছে আষ্টপিষ্টে, অক্টোপাসের মতো। একটা অদ্ভুত কিছু প্রত্যক্ষ করছি, আর তার সঙ্গে সঙ্গে অনুভব করছি এক অকল্পনীয় পরিবেশ, যে পরিবেশের সঙ্গে জীবজগতের কোনো সম্পর্ক নাই। একটা হিমশীতল রক্তজল করা পরিস্থিতি। যা কিছু দেখছি সবই যেন কেমন খাপ ছাড়া, জীবন্ত জগতের সঙ্গে তার কোনো মিল নাই। আমি যেন ছুটে চলেছি এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের সাগরের বুকে এক ফালি একটা পান শিয়ে চেপে। আকাশের তারাগুলো যেন সেই স্বর্গরাজ্যে এক একটা অভিশাপ। ধূসর আবরণের মধ্যে যেন তাদের দ্যুতি হারিয়ে গেছে। তারা ম্লান মুখে চেয়ে রয়েছে অন্ধকার ধরিত্রীর দিকে। মনে হচ্ছে ওরা আমাদের দিকেই তাকিয়ে কিছু বলতে চাইছে। আমি যেন বুঝতে পারছি ওদের কথা। ওরা বলছে, যেও না, যেও না, কোথায় যাচ্ছ সে কথা কি তুমি জানো? তুমি পিশাচের সহচর হয়ে ছুটে চলেছ জাহান্নামের পথে, যেখানে কোনো রক্তমাংসের জীবন্ত মানুষ যায় না। অশরীরীদের রক্তপিপাসু জিহ্বা লকলক করে। সেই মৃতের পুরীতে তোমার নিমন্ত্রণ। আশা করি এই নিমন্ত্রণের অর্থ বুঝতে তুমি পারছ। চোখ ফিরিয়ে আনলাম নক্ষত্রলোকের থেকে। বেশি সময় আকাশের দিকে চেয়ে থাকলে হয়তো মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতে হবে। অবাস্তব কল্পলোকের মোহ কাটিয়ে বাস্তবের দিকে দৃকপাত করতে গিয়েই নজর পড়ল গরু দুটির দিকে। আমি অভিভূত মতো লক্ষ্য করলাম, ওই দুরন্ত গতিবেগের মধ্যেও গরুগুলো তার প্রভুর দিকে ঘাড় বেঁকিয়ে দেখছিল। অন্ধকারের মধ্যেও ওদের চক্ষুগুলি জলজল করে জ্বলছিল। সেই ভয়াবহ বড় বড় রক্তবর্ণ চোখগুলি যেন বারে বারে আমার দিকেই কটাক্ষ করছিল। সেই দৃষ্টি যে কত ভয়াবহ সচক্ষে না দেখলে বুঝিয়ে বলা যায় না। আমার মুখের ভিতরটা শুকিয়ে কাঠ হয়ে গেছিল। একটা অজানিত আশঙ্কা যেন গ্রাস করে বসছিল প্রতি মুহূর্তে।
আমি অন্যদিকে মুখ ফিরিয়ে নেওয়ার পূর্ব মুহূর্তে দেখতে পেলাম হরি সপাসপ কয়েক ঘা চাবুক বসিয়ে দিল গরু দুটির পিঠে। সঙ্গে সঙ্গে লকলক করে উঠল গরুগুলোর জিভ।
দেখলাম হরি যেন কিছু ছুঁড়ে দিল ওদের মুখের দিকে। গরুগুলো ছুটন্ত অবস্থায় জিভ দিয়ে সরাত করে টেনে নিল নিজেদের মুখে। অসহ্য মানসিক যন্ত্রণায় আমি ছটফট করে উঠলাম। এসব কি? এসবের মানে কি? ভাবলাম হরিকে জিজ্ঞেস করব, কিন্তু সেই মুহূর্তেই হরি বলে উঠল, খুব ভুল হয়ে গেছে দাদা, সত্যি আমি খুব লজ্জা পাচ্ছি কথাটা ভেবে। তোমার সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তোমার সামনেই খাবার ঢাকা দেওয়া আছে, খেয়ে নাও, আমি বলতে ভুলে গিয়েছিলাম। কথাটা কানিয়ে আসতেই বুঝতে পারলাম সত্যি তো প্রচণ্ড খিদে পেয়েছে আমার। আমার সামনেই পড়ে রয়েছে আমার খাবার। সব কথা ভুলে গিয়ে তখন সামনের খাবার নিয়ে বসে গেলাম। আশ্চর্য সুস্বাদু খাবার, অমৃত হার মেনে যাবে এর কাছে। অভুক্ত ছিলাম বলে হয়তো অমন সুস্বাদু লেগেছে, এ কথাটাও অবশ্য উড়িয়ে দেওয়া যায় না। প্রথম দিকে খেয়াল হয়নি, গোগ্রাসে খাবার গেলবার পর খেয়াল হল এই গাঢ় অন্ধকারের মধ্যেও আমার খেতে কোনোই অসুবিধা হল না দেখে। একটা নীলাভ আলোয় ভরেছিল চারিদিক। একটু লক্ষ্য করতেই বুঝতে পারলাম বহুদূরে একটা গাঢ় নীল আলো বিচ্ছুরিত হচ্ছে, আর তারই আলো এসে পড়েছে আমাদের গাড়ির ভিতরে। আশ্চর্য হলাম, এত তীব্র দ্যুতিময় আলো এই অজপাড়া গায়ে এলো কোথার থেকে? এবং এটাও লক্ষ্য করলাম আমাদের গাড়িটা ছুটে চলেছে সেই আলোটির দিকেই। ওই নীল আলোর মধ্যে কি ছিল জানি না, কিন্তু আমার মন একটা অজানা আশঙ্কায় ভরে উঠল। এখানকার সব কিছুই কেমন যেন অস্বাভাবিক বলে মনে হতে লাগল। খাওয়া শেষ হওয়া মাত্রই আলোটা নিভে গেল। আবার সেই তিমিরাচ্ছন্ন পথ, গরু দুটোর নাসিকা গর্জন, চাকার ক্যাঁচ ক্যাঁচ শব্দ, সর্বোপরি হরিনারায়ণের নিশ্চিন্ত নীরব অবস্থান। আমি হরিকে আমার মনের কথা বলতে উদ্যত হবার আগেই সে আগের মতোই বলে উঠল, যা কিছু দেখছ বা শুনছ দয়া করে কৌতূহল প্রকাশ করো না, এই জায়গাটা খুব সুবিধার নয়। তোমার ভালোর জন্যেই তোমাকে অনুরোধ করছি, আপাতত তোমার প্রশ্নগুলোকে চেপে রাখো, বাড়িতে পৌঁছে তোমাকে সবকিছুই খুলে বলবো। হরির কথার মধ্যে যেন একটা কঠোর আদেশের সুর ধ্বনিত হল, যে আদেশকে অগ্রাহ্য করার মতো ক্ষমতা বা মানসিক ধৈর্য আমার ছিল না। নির্বাক দর্শকের ভূমিকা গ্রহণ করা ছাড়া তখন আমার আর কোনো উপায় ছিল না। হঠাৎ একটা শব্দ কানে আসতেই সচকিত হয়ে উঠলাম। কতকগুলি বিরাট আকার পাখি একসঙ্গে উড়তে থাকলে তাদের ডানায় যেরকম শব্দ হয়, ঠিক সেই রকমের। আমি বাইরের দিকে তাকিয়ে দেখবার চেষ্টা করতেই যে দৃশ্য নজরে পড়ল তাতে সারা শরীরের রক্ত যেন জমাট বেঁধে গেল।
অতিকায় কিছু জীব প্রকাণ্ড ডানা মেলে আমাদের গাড়ির ঠিক ওপরেই ঘুরপাক খাচ্ছে। বাদুড় শ্রেণীর হলেও অত বড় বাদুড়ের যে অস্তিত্ব সম্ভব, না দেখলে কিছুতেই বিশ্বাস হবে না। তাদের চোখগুলো আগুনের গোলার মতো জ্বলজ্বল করে জ্বলছিল। মনে হচ্ছিল যেন ওদের ওই দৃষ্টি দিয়েই ওরা শুষে নেবে শরীরের রক্ত। ঝপ করে একটা আওয়াজ হতেই ভীষণভাবে চমকে উঠলাম। গরুর গাড়ির চালের ওপর একটা জীব বা ওই রক্তচোষা বাদুড় লাফিয়ে পড়েছে। গাড়িটা ভীষণভাবে দুলে উঠল। গরু দুটাও যেন ভয় পেয়ে আরও দ্রুত বেগে ছুটতে শুরু করল। আমি একটা চিৎকার করতে যাচ্ছিলাম, কিন্তু হরি সেই মুহূর্তে তার হাতের চাবুক দিয়ে সপান করে ওই প্রাণীটির গায়ে আঘাত করতেই একটা তীক্ষ্ণ শীষের মতো আওয়াজ তুলে জীবটি সবেগে উধাও হয়ে গেল ঊর্ধ্বাকাশের দিকে। গরুর গাড়িটা দুলে উঠল প্রচণ্ড বেগে। আমি ছিটকে পড়লাম একধারে। হরি কতগুলি অদ্ভুত ধরনের কথা উচ্চারণ করল, যার অর্থ আমি কিছুই বুঝতে পারলাম না। হয়তো সে কিছু সাংকেতিক শব্দ ব্যবহার করে থাকবে, কিন্তু আশ্চর্য ফল পাওয়া গেল তাতে। ডানা ঝাপটানোর শব্দ মুহূর্তে বিলীন হয়ে গেল। আবার ফিরে এলো সেই পূর্বাবস্থা। এক ঘেয়ে গরুর গাড়ির চাকার আওয়াজ আর গরুগুলির নিঃশ্বাসের গুরুগম্ভীর ফসফসানি। সবকিছু পরিস্থিতির সঙ্গে যেন আমি খাপ খাইয়ে নিয়েছিলাম এরই মধ্যে। সুতরাং যতই কেন না ভয়ঙ্কর অথবা ভীতিজনক হোক, আমার মনোবল বিন্দুমাত্র নষ্ট হবে না। হঠাৎ জানি না কেন আমার জেদ চেপে গেল। আমি এর শেষ দেখতে চাই, এমনকি জীবনের মূল্যেও যদি দেখতে হয় তাহলে তাতেও রাজি। কথাটা মনে আসা মাত্রই যেন শরীর ও মনে অনুভব করলাম প্রচণ্ড শক্তি। এতক্ষণ কথা বলার স্বাধীনতাটুকু পর্যন্ত লুপ্ত হয়ে গিয়েছিল আমার মন থেকে। একটা অদ্ভুত ভীতিকার শিহরণ অনুভব করছিলাম সারাক্ষণ ধরে, কিন্তু এই মুহূর্তে আর সেই দুর্বলতা আমার মন থেকে কোথায় যেন উধাও হয়ে গেল। আমি হরিকে প্রশ্ন করলাম, হরি, আমাদের আর কত দূর যেতে হবে? এই যে এসে গেছি দাদা। অত্যন্ত সহজ সরল কণ্ঠধ্বনিত হল হরির গলা থেকে। ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওটাই আমার বাড়ি। তাই তো, এতক্ষণে যেন খেয়াল হলো, অদূরেই দেখা যাচ্ছিল বাড়িটাকে। গেটের মুখে জ্বলছে একটা নীলাভ দ্যুতিময় আলো। অন্ধকারকে যেন আরও অন্ধকার করে তুলছিল ওই আলোর নীলাভ রশ্মি। বাড়িটাকে প্রকাণ্ড একটা দুঃস্বপ্নের সৌধ বলে মনে হচ্ছিল। কেন হচ্ছিল বলতে পারবো না, তবে একটা অশুভ ইঙ্গিত যেন আমার ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে আমাকে বলতে চাইছে, বাড়িটা একটা শয়তানের পীঠস্থান।